আওয়ামী লীগ জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে গেছে শুধুমাত্র খাতা কলমে সেটা জনগণের সামনে ঘোষণা দিতে হবে জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করেছে একই সাথে আমরা বলতে চাই এই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তথা ও রাজনীতি এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত আর মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না যদি আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করে তাহলে অধিকার পরিষদ তাদের প্রতিরোধ করতে একাই যথেষ্ট কিন্তু আমার আফসোস হয় এই আওয়ামী লীগের কমান্ডার ফুলি হাসিনা বাংলাদেশে টিকতে না পেরে দিল্লিতে পালিয়ে গেছেন আর দিল্লিতে বসে তার রুয়ারি সন্তানদের ভুটন ঢাকামত দিচ্ছেন তোমরা বাংলাদেশকে বেকাই যাই ফেরার জন্য চেষ্টা করো আরো সন্তানরা না বুঝে তাদের অন্দ্রের কথায় রাজপথে তাদের পিপেট চামড়া নিজেরাই তুলে ফেলছেন আরে পেট্রোলের দল পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কোন দেশে ভোটে যে দেশের প্রধানমন্ত্রী এবং মুসলমান একসাথে পলায়ন করেছে এটা একমাত্র বাংলাদেশে ঘটেছে জাতীয় মসজিদের ইমাম আর প্রধানমন্ত্রী একসাথে দেশ ছাড়তে বাধ্য হয়েছে প্রিয় বন্ধুগণ আমরা সেদিকে যেতে চাই না আমরা একটা কথাই বলতে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের বিচার বাংলার মাটিতে করতে হবে এ বিষয়ে গণ অধিকার পরিবেশক নো কম্প্রোমাইজ পজিশনে

বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় জনগণের আকাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ একমাত্র কারণ রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের মাধ্যমে সম্ভব তাই আমরা আমাদের জাতীয় ইলেকশনে তিনশো আসনে একভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছি এখানে অনেকে অনেক কথা বলেন এ বলেন গণ অধিকার পরিষদ এটা করবে সেটা করবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই বিগত সময়ে কোন অধিকার পরিষদের সামনে অসংখ্য সুযোগ এসেছিল আওয়ামী লীগ এমপি মন্ত্রীর তরফার দিয়েছিল কিন্তু গণ অধিকার পরিষদ সেদিকে পা বাড়াই নাই কেউ যদি মনে করে থাকেন অমুক দলের পেটে গিয়ে কয়েকটা আসন নিয়ে গণ অধিকার নির্বাচন করবে আমি বলতে চাই গণ অধিকার কারো পেটে যিদ করার জন্য আজকে এ পর্যন্ত আসেনি আমরা বাংলাদেশের নেতৃত্বে গই এই দেশকে পরিচালনা করতে চাই আগামীর বাংলাদেশকে লিড দিতে চাই শ্রম হালুয়া রুপির ভাগাভাগুয়ারা চিন্তা কোন অধিকার পরিষদ করে না আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হবে ধন্যবাদ দেন যদি মনে করে থাকেন এমপির ছেলে এমপি হবে মন্ত্রী ছেলে মন্ত্রী হবে ওই জামানা বাংলাদেশ থেকে আমরা উৎখাত করে দিয়েছি আগামীতে তারাই এমপি হবে তারাই মন্ত্রী হবে তারাই সব শিক্ষিত তারাই আগামীতে দেশ চালাবে এমপি মন্ত্রিত্ব কারো বাপ দাদার তালুক নয় বাবা এমপি ছিল ছেলে এমপি হবে বাবা মন্ত্রী ছিল নাতি মন্ত্রী হবে ওই জামানা জনগণ উৎখাত করেছে বন্ধুগণ তাই আমরা বলতে চাই আসুন তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যে স্বপ্ন নিয়ে সামনে আগাচ্ছে যে ভীষণ ভীষণ নিয়ে জনগণকে স্বপ্ন দেখাচ্ছে সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা দল মত নির্বিশেষে যারা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ি প্রিয় বন্ধুগণ কথা শেষ করব ইতিমধ্যেই অপারেশন টেবিল হান শুরু হয়েছে এই টেবিল হান নিয়ে সমালোচনা অধিকার পরিষদ ভালো ভালোভাবে স্বাগত জানিয়েছে আমরা বলেছি আরো আগে শুরু করা দরকার ছিল হলেও করেছেন তারপরে ধন্যবাদ কিন্তু মনে রাখতে হবে এই কবি হাট শুধুমাত্র